অনুভূতির কথা বলতে গেলে বলতে হবে আমি ছাত্র জীবনে ব্যক্তিগতভাবে দুই রাজি বলেছি আমি দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম জনগণের যে ভোট সেই নির্বাচনে কখনই অংশগ্রহণ এই প্রথম করেছি করে আমার মনে হয়েছে তোমরা সবাই একটু জানেন চিনেন আমাদের বড় ভাইয়েরা সবাই আমার বড় আমি জানি সবাই ছোট আমার বড় ভাইয়েরা আর যাই হোক যে পূরণ করছে চেষ্টা করছে যেহেতু আমি তাদের উত্তরস্বরী হিসেবে আমি মনে করি আমার উপরে সবচেয়ে বেশি দায়িত্ব এবং আমার উপরে তারা অনেক কিছু আশা করে সেই আশাটা তাদের এবং তার প্রতিফলন ঘটেছে কালিয়াটি নির্বাচনে আমাকে অনেকে দেখে নাই আমার নাম শুনেছে আমার পারিবারিক ঐতিহ্য আমার বড় ভাইদের নামের কারণে আমাকে ভোট দিয়েছে অতএব আমি যারা সৎ যোগ্যতা সহকারে আমাদের সরকারি যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পথ চলতে পারি এবং আমি সার্বিকভাবে চেষ্টা করব আমার তরফ থেকে কখনোই কখনোই কথা দিতে পারি কখনোই কোনো ভুল ত্রুটি হওয়ার সুযোগ কম তারপরে আমাদের গার্জিয়ান সে আমাদের সকলের গার্জিয়ান তার কাছে আমাদের যাওয়ারও সুযোগ আছে সকলের আছে আমি সবাইকে বলবো আমার অনুমতি একটাই আমাকে সঠিকভাবে তিন লক্ষ ষাট হাজার লোকের যে ভোটার লোক তো আরো বেশি তাদের যেন আমি কিঞ্চিত হলেও আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে সবাইকে ধন্যবাদ